ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব, এরপরে সুম্মাস্তাকামু, তার উপর অটল এবং অবিচল থাকবে। এই দেখেন কেমনে আপনি অটল আর অবিচল থাকবেন, আমার দিকে লক্ষ্য করেন। সাহাবীর ছোট্ট একটা জীবন থেকে আপনাদেরকে হাদিস শুনাইয়া দেই। সাহাবীটার নাম হলো হযরতে আমর ইবনে জামু, আল্লাহর নবীর সাহাবী। তিনি ছিলেন একজন ন্যাংরা মানুষ, খোড়া মানুষ, চলতে পারেন না। উনি হঠাৎ যখন উহুদের যুদ্ধের দঙ্কা বেজে গেল, উহুদের যুদ্ধের এলান যখন হয়ে গেল, ডানে বামের লোকগুলাকে ডাক দেয় বলে, আমার ভাইয়েরা, আমি খোড়া হতে পারি, তবে আমিও এবার উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য যাব। তার ডানে বামের পার্শ্ববর্তী লোকেরা বলে, ভাই তোমার পা চলে না, তুমি কেমনে যাবা উহুদের ময়দানে? তোমাকে যুদ্ধে যাওয়া লাগবে না, তুমি বাড়িতে থাকো। আমার দিকে লক্ষ্য করেন, সকলে যখন বলছে তোমাকে যাওয়া লাগবে না, তুমি বাড়িতে থাকো, ওনার স্ত্রী ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়া বলেন, এ আমার মহল্লার লোকেরা, আমি তো দেখতে পাচ্ছি আমার স্বামী যুদ্ধের ময়দান থেকে পালায়া চলে আসতেছে, আমার স্বামী বুঝি উহুদের ময়দানে যুদ্ধ করবে। এর মানে আমার দিকে মনোযোগ হয়ে যান, ওনার স্ত্রীও স্বামীকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতেছেন। দেখবেন দুর্বল মানুষও যদি হয় আর স্ত্রী যদি কোনো কথা বলে, ওর শরীরের মধ্যে একটা রাগ আর গরম চলে আসে। আল্লাহর নবীর খোরা সাহাবী নাম হলো হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাহা মাত্র স্ত্রী বলছেন আমার স্বামী বুঝি যুদ্ধ করতে যাবে, কোনোদিন যাবে না, কোনোদিন যাবে না। আমার ভাইয়েরা আমার দিকে লক্ষ্য করো, সময় আমাদের ফোনায়া যাচ্ছে। সুম্মাস্তাকামু, দিনের ওপরে কেমনে আপনি অটল আর অবিচল থাকবেন, একটু শুধু আমি আপনাকে নজির দিয়ে যাই কেমনে অটল থাকা লাগে। নবীজির ন্যাংরা সাহাবী, খোরা সাহাবী হযরত আমর ইবনে জামু, উনি যখন মাত্র স্ত্রী বলছেন আমার স্বামী আমি তো দেখতেছি যুদ্ধের ময়দান থেকে পালায় আসতেছে। এই যে আমার দুই হাতের দিকে দেখেন, আল্লাহর নবীর খোরা সাহাবী হযরতে আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু দুহাত আকাশের দিকে প্রসারিত করে কেবলামুখী হইয়া আল্লাহকে ডাক দেয়া বলেন, ও দয়াময় মালিক আল্লাহ, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি। মালিক আল্লাহ, তুমি আমাকে আমার বাড়ির দিকে আর ফিরাইয়া আনিও না, আমার বউ বাচ্চার কাছে আর ফিরাইয়া আনিও না। এই দোয়া করিয়া হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর খোরা সাহাবী নবীজির দরবারে গেছে, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি আপনার একজন খরা সাহাবী, আমাকে অনুমতি দেন, আমি একটু উহুদের ময়দানে যুদ্ধ করতে যেতে চাই। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আমর, তুমি একজন খোড়া সাহাবী, ন্যাংরা সাহাবী, উহুদের ময়দানে না গেলে কি তোমার হয় না? ওই সময় তিনি ডাক দেয়া বলেন, নবীজি আমার চার চারটা ছেলে, এরা সবাই আপনার সাথে থাকে, আপনার সাথে জাহাদে যায়, আমার ছেলেরা জান্নাতে যাবে, পড়ে থাকবো এটা হতে পারে না, আমাকে অনুমতি দেন, আমিও একটু জান্নাতের ভাগী হবার চাই। নবীজি বলেন, না গেলে কি চলে না? কয় না গেলে চলে না, চলবে না, আমি যাবই। ওই যে বাড়িতে বিবি আবার উত্তেজিত করেছে যুদ্ধ করবার জন্য, ওই সময় তিনি কেবলা মুখে হয়া হাত দুখানা প্রসারিত করে আল্লাহর কাছে দোয়া করে আসছেন। নবীকে বলছেন, নবীজি অনুমতি দেন, আমি যাবই যাব। নবী বলেন, ঠিক আছে তাহলে চলে যাও। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উহুদের ময়দানে আমি দেখতে পাইলাম আল্লাহর নবীর সাহাবী হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যাংরা মানুষ তরবারিখানা নিয়া যুদ্ধের ময়দানে ছুটছে, তার পিছনে পিছনে একটা ছেলেও দৌড়াচ্ছে, তার পিছনে পিছনে তার একটা সন্তানও যাচ্ছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতেছি বাবা সামনের দিকে দৌড়ায় আর কাফেরের ভিড়ে ঢুকে যুদ্ধ করে, পিছনে পিছনে তার সন্তানটাও যায়। হাত তাকায় দেখে আমার বাবা বীর দর্পে কাফেরদের ভিতরে ঢুকে যুদ্ধ করতেছেন। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে এ ভাই, এক পর্যায়ে যুদ্ধ করতে করতে আল্লাহ নবীর সাহাবী খরা সাহাবী হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন উহুদের প্রান্তরে। ক্ষণিক পরে তার সন্তানটাও শহীদ হয়ে গেলেন। বাড়িতে খবর চলে গেল, ও আমর ইবনে জামুয়ের স্ত্রী, তোমার স্বামী আর তোমার ছেলে শহীদ হয়ে গেছে। আমার ভাইয়েরা দেখেন কেমন স্ত্রী, তার দিলটা কত শক্ত। স্ত্রীও কামনা করেন আমার স্বামী জান্নাতে যাক, আমার স্বামী জান্নাতে হয়ে যাক। ও বল দিয়া গাইবান্দার মারা, একটা আবেদন রেখে গেলাম মা, তোমার স্বামী যদি ইসলামের পথে চলতে না চায় তুমি একটু সহযোগিতা করিও মা। তুমি যদি সহযোগিতা করো তাহলে স্বামীটা সহজেই নামাজি হয়ে যাবে। স্বামীকে ডাক দিয়া বলবা, স্বামী আমার মসজিদে না গেলে রান্না হবে না, স্বামী আমার নামাজ না পড়লে আপনার সাথে আমারও ভালো ব্যবহারও থাকবে না। আপনি যদি বলেন স্বামী আমার আমরা বেগুন ভর্তা দিয়া ভাত খাবো, আমরা আলু দিয়া ভাত খাবো, এরপর হারাম খাবো না, দেখবেন আপনার স্বামীটা অল্প দিনেই ভালো হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য মাদেরকে একটা বড় ভূমিকা পালন করতে হয়। মারা যদি ভূমিকা পালন করে তাহলে ভালো হয়ে যায়। আল্লাহ নবীজির সাহাবী হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর কাছে খবর দেওয়া হলো, হ্যাঁ আমর ইবনে জামুহের স্ত্রী, তোমার স্বামী এবং সন্তান শহীদ হয়ে গেছে উহুদের ময়দানে, যাও তুমি কি করবা এখন? ওনার স্ত্রী হঠাৎ করে মুহূর্তের ভিতরে একটা উট সংগ্রহ করে নিয়া উট দাবড়ায়া দিয়েছেন উহুদের ময়দানের দিকে। উহুদের প্রান্তরে চলে গেলেন। উহুদের ময়দানে যাবার পরে স্বামী আর সন্তান, স্বামী আর ছেলে দুইজন, এদিকে দেখেন, দুইজনের লাশ উটের পিঠে উঠাইয়া নিয়া, লম্বা চাবুকখানা নিয়া, লম্বা ব্যাতখানা নিয়া উটকে মারতে আসে, কিন্তু উট মদিনার দিকে যায় না, উট মদিনার দিকে যায় না। যতই মার দেয় ততই উটটা বসে যায়। নবীজির কাছে খবর চলে গেল, নবীজি আমর ইবনে জামুয়ের স্ত্রী স্বামী এবং সন্তানের লাশ উটের পিঠে নিয়ে রওনা করছে, কিন্তু উট যায় না। নবী বলেন একটু ধৈর্য ধরো, আমাকে একটু ধৈর্য ধরো, তোমরা একটু ধৈর্য ধরো, আমাকে একটু সময় দাও। আমার ভাইয়েরা, ঠিক ওই মুহূর্তে আল্লাহর নবী তার স্ত্রীকে ডাক দেয়া বলছেন, হে আমর ইবনে জামুয়ের স্ত্রী, বলো তোমার স্বামী যখন বাড়ির থেকে বের হয়ে আসে তোমার স্বামী কোনো কথাকেই বলেছিল নাকি? ওই সময় হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দেয়া বলেন, নবীজি, হাত দুখানা তুলিয়া আমার স্বামী কেবলার দিকে মুখ করে একটা দোয়া করেছিল, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, আল্লাহ তুমি আমাকে আমার পরিবারের কাছে আর ফেরাইয়া আনিও না। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ও আমর ইবনে জামুয়ের স্ত্রী রে, আল্লাহ তোমার স্বামীর দোয়া কবুল করেছে, তোমার উটের প্রতি তো এটাই নির্দেশ দেওয়া হয়েছে, তোমার স্বামীর লাশ মদিনায় যাবে না, লাশ এই জায়গায় তুমি রেখে দাও, আমি শুহাদায়ে উহুদদের সাথে তোমার স্বামীর লাশ দাফন করে দেব। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, নাংরা একজন সাহাবী, খোড়া একজন সাহাবী, ও বন্ধু গণ, ন্যাংড়া একজন, খোড়া একজন সাহাবী জান্নাতের প্রতি কেমন আশা ছিলেন, ইস্তেকামাতের সাথে ছিলেন, ইস্তেকামাতের সাথে ছিলেন। উনি বলেন আমি জান্নাতের মেহমান হবার চাই। আমার নওজোয়ান ভাইরা বলতো জান্নাতের মেহমান আমরা হতে রাজি আছি না না? হাত তুলে দেখান না কেন? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।